হ্যালো বন্ধুরা, ইরান এবং রাশিয়ার মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক তারা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। কিছুদিন আগেই অনুষ্ঠিত হলো ব্রিক্স সামিট চায়নাতে এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই ব্রিক্স সামিটে তিনি উপস্থিত ছিলেন এবং ইরান এবং রাশিয়ার মধ্যে মোটামুটি 5টি নিউক্লিয়ার সেক্টর 25 বিলিয়নেরও উপর নতুনভাবে এই এনার্জি সেক্টরগুলোকে তৈরি করার জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এবং এই চুক্তি শুধু এখানে থেমে থাকেনি, তারা যৌথভাবে আরেকটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেমন coast guard naval security trade, air defence system ইরানের আরও মজবুত করা এবং উত্তর ও দক্ষিণ করিডোরকে যোগাযোগের আরও সুব্যবস্থা করা। এর আগেও ছিল ইরানের সঙ্গে যে চুক্তিতে, তার মধ্যে ছিল S-400 এবং S-300 air defence missile system এবং নতুনভাবে ইরানকে যে গিফট দেওয়া হয় MiG-29-এর মতো ক্ষেপণাস্ত্র অস্ত্র, যেটা ইরানের পক্ষে খুবই কার্যকরী এবং এটি গেম চেঞ্জার হিসেবে কাজ করে। এবং রাশিয়া একটি যুদ্ধ অতিবাহিত দেশ, তারা মোটামুটি প্রায় 3 বছরের উপর ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এবং ইরানের কাছ থেকে যে শাহিদ 136 ড্রোন, তাদের এই রাশিয়া এই ড্রোন ইউজ করেন এবং রাশিয়ার এই যুদ্ধে গেম চেঞ্জার হিসাবে কাজ করেন। তো প্লিজ বন্ধুরা, এরকমই ওয়ার্ল্ডের ছোটোখাটো নিউজ জানার জন্য অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, প্লিজ।